ফুটন্ত গরম পানিতে কয়েল দিন, আপনার অনেক বড় সমস্যার সমাধান হয়ে যাবে। শুধুমাত্র মশা তাড়াতেই কয়েলের ব্যবহার করা হয় না, এমন অনেক কাজ আছে যা শুধুমাত্র কয়েল দিয়েই সম্ভব। আপনি অনেক টাকা খরচ করেও হয়তো কয়েলের এমন জিনিস তৈরি করতে পারবেন না, তাই জেনে রাখুন, অবশ্যই আপনার কাজে আসবে। সর্বপ্রথম আপনাকে নিতে হবে কয়েল। যে কোনো ব্র্যান্ডের কয়েল নিলেই চলবে। আমরা এখানে নিয়েছি ইগল ম্যাক্স। কয়েলে আগুন দিয়ে শুধু মশাই তাড়ানো যায়, কিন্তু আজকে আপনাদের শেখাবো আরও দুর্দান্ত কিছু ট্রিক যা আপনার প্রতিনিয়ত কাজে আসবে। এবার একটি চুলার উপরে একটি পাতিল নিয়ে আমরা এর মধ্যে পানি দিব। আমরা এখানে হাফ লিটার মানে পাঁচশো এমএল এর মতো পানি দিব। পানি দেয়া হলে চুলা অন করে দিব। আমরা এখানে ইন্ডাকশনের ব্যবহার করেছি, আপনি চাইলে নর্মাল চুলা অথবা গ্যাসের চুলাও ব্যবহার করতে পারেন। এখানে পানি কিছুটা ফুটতে শুরু করলে কয়েলটি এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমরা ব্যবহার করেছি দুটি কয়েল একসাথে, আপনি চাইলে একটিও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পানি নেবেন আড়াইশো এমএল। ওকে, এবার এটিকে চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে দিতে হবে। এটিকে এভাবে দুই মিনিট ফুটিয়ে নিয়ে এর মধ্যে আরও একটি জিনিস অ্যাড করতে হবে। এর মধ্যে অ্যাড করব লবঙ্গ। এখানে আপনি আপনার ইচ্ছে মতো লবঙ্গ ব্যবহার করতে পারেন, তবে বেশি দিলে বেশি ভালো রেজাল্ট পাবেন। লবঙ্গ দেওয়ার পরে আরও পাঁচ মিনিটের মতো এটিকে ফুটিয়ে নিতে হবে। এখানে আপনারা লক্ষ্য করবেন এর পানির রং একেবারে পরিবর্তন হয়ে যাচ্ছে, আর লবঙ্গ দেওয়ার পরে এটির ঘ্রাণ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমরা চুলা থেকে এটিকে সরিয়ে নিব। এবার পালা হলো এটিকে ঠান্ডা করার। এটিকে কিছুক্ষণ রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে। এবার একটি বাটি অথবা বোল নিতে হবে এবং একটি ছাঁকনি নিতে হবে। এটিকে এই অবস্থাতেই ছেঁকে নিতে হবে। দেখুন এর রং কেমন ডিপ পিঙ্ক ধারণ করেছে। এবার এই পানিতে আমাদের কিছু জিনিস অ্যাড করতে হবে। প্রথমে অ্যাড করতে হবে হেক্সিসল। এখানে আমরা তিন চামচ পরিমাণের হেক্সিসল দিয়ে দিব। ওকে, হয়ে গেছে। এবার আপনাকে নিতে হবে একটি লেবু। এই লেবুকে সাইড থেকে কেটে নিতে হবে। এবার এর রস এর মধ্যে দিয়ে দিব কিছুটা। এবার এটিকে মিক্স করে নিতে হবে। এটি মিক্স হোক ততক্ষণে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন টুনিরহাট থেকে তহিদুল ইসলাম, ওমান থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম, ময়মনসিংহ থেকে কোহিনুর ইসলাম। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ওকে, এটি মিক্স হয়ে গেছে। এবার একটি স্প্রে বোতল নিতে হবে। আপনি চাইলে নর্মাল বোতলও নিতে পারেন। এবার বাটি থেকে এই স্প্রেটিকে এখানে ঢেলে নিব। এর জন্য একটি ফানেল নিয়েছি। এটি সম্পূর্ণ ঢালা হয়ে গেলে এটির মুখ বন্ধ করে দিব। তৈরি হয়ে গেছে আমাদের কাঙ্ক্ষিত জিনিসটি। এটি দিয়ে আমরা কি করব? এটি দিয়ে আমরা বিভিন্ন রকমের জীবাণুবাহী মাছির উপরে স্প্রে করব। এতে মাছি তো থাকবে না থাকবে না আপনার বাড়ির ধারেও কোনো মাছি আসবে না। এটিকে স্প্রে করুন আপনার জানালার পর্দায়। এতে জানালা দিয়ে মশা মাছি কীটপতঙ্গ আর ঢুকবে না। আরেকটি কাজ করবেন, আপনার বিছানার নিচে স্প্রে করতে পারেন। এতে করে ছারপোকাও দূর হয়ে যেতে পারে। তাই এটি শুধু মশার জন্য বরাদ্দ না রেখে মাছি, ছারপোকা, ছোট ছোট বিষাক্ত কীটপতঙ্গের জন্য ব্যবহার করতে পারেন। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখলেন কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন, খারাপ লাগলে এংরি রিয়াক্ট দিন।
এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।